আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওর টপিক দিব সেটা হচ্ছে পরকীয়ায় আসক্ত নারী পুরুষের লিঙ্গ নষ্ট করার একটা বান মারান তাবিজ দিব, যেটা খাওয়ানোর মাধ্যমে নারী পুরুষের লিঙ্গ নষ্ট করে দেওয়া যায়। ওই লিঙ্গ দ্বারা আর কারোর সাথে ফিজিক্যাল রিলেশন বা সেক্স করতে পারবে না। এটা শুধুমাত্র খারাপ নারী পুরুষের জন্য। স্বামী স্ত্রী অনেক ক্ষেত্রে দেখা যায় পরকীয়া করে, অথবা যে কোনো বিবাহিত অবিবাহিত যে কেউ যদি কোনো খারাপ সম্পর্কে লিপ্ত থাকে, তার যদি লিঙ্গ নষ্ট করতে চান বা শত্রুর লিঙ্গ নষ্ট করতে চান, এটা করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, চাইলে আপনারা আমার ফেসবুকে কানেক্ট হতে পারেন, আমার ফ্রেন্ড হতে পারেন ফেসবুক দেওয়া লিঙ্ক থেকে। তো এই নকশা দ্বারা কাজ করতে গেলে প্রথমত আপনাকে ভোজপত্রের মধ্যে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে উলঙ্গ হয়ে নিজের প্রস্রাব দ্বারা এই নকশাটা লিখতে হবে। জাস্ট ভিজিয়ে লিখবেন, বোঝা গেলেই হলো, তারপর শুকিয়ে গেলে সমস্যা নাই। তবে আপনি যে নকশার হরফটা লিখতেছেন সেটা যেন প্রথমে আপনি নিজে যেন অন্তত পক্ষে বুঝেন। তো নকশাটা লিখলেন, লেখার পরে সেই নকশাটা যে কোনো পানি, শরবত বা যে কোনো কিছুর সাথে ভিজিয়ে বা ডুবিয়ে চুবিয়ে কাঙ্ক্ষিত যেই পুরুষ বা নারী যার লিঙ্গ নষ্ট করতে চান তাকে যদি খাইয়ে দিতে পারেন, শেষ, তার লিঙ্গ কিন্তু নষ্ট বা অকেজো হয়ে যাবে। কোনো ডাক্তার, ওঝা, কবিরাজ কেউই কোনো ওষুধ দ্বারাই কিন্তু ভালো করতে পারবে না, একদম গ্যারান্টেড। এটা অত্যন্ত বাজে একটা বিদ্যা, অন্যায়ভাবে এটা প্রয়োগ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবে খারাপ স্বামী স্ত্রীর জন্য এটা প্রয়োগ করা যায়, চাইলে এটা প্রয়োগ করতে পারেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজে আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে। ধন্যবাদ।